এই তো ভিউয়ার্স, আজকে বেশ কিছু কুরিয়ার হচ্ছে আমাদের মিনি পাওয়ার টিলার। এটা ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার, সামনে চাকা পিছনে ফাল। আর এইটা হলো 120 সিসি মিনি পাওয়ার টিলার। এইটা হলো 120 সিসি, আর একটা 120 সিসি মিনি পাওয়ার টিলার। আরও আমাদের কিছু পার্টস কুরিয়ার হচ্ছে, ওই যে ওইখানে কিছু পার্টস আছে, যে পার্টসগুলো কুরিয়ার হচ্ছে। তো বেশ কিছু কুরিয়ার আপডেট আজকে আপনাদের দিলাম। তিন মাথার মিনি অটো রাইস মিল থেকে শুরু করে সব কিছুই আমাদের কুরিয়ার কন্ডিশনে পাঠানো যায়। যেমন এইটা দেখেন, আমাদের হলো সার্ভিসে আসছিল, সেটা আমরা কুরিয়ারের মাধ্যমে এখন সার্ভিস করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব। তো বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের যে কোনো কিছু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে কুরিয়ার এরকম করে আমরা প্রসেসিং করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের টিএমএসএস পলিটেকনিক্যালের অপোজিট সাইডে BD agro world, BD agro world, Harishpur bus terminal সামনে। মানে আপনারা ঢাকা থেকে আগে আমাদের প্রতিষ্ঠান পাবেন, তারপরে ঢাকা বাস টার্মিনাল পাবেন, আর তার আগে আমাদের প্রতিষ্ঠান। আর যারা রাজশাহী থেকে আসতে চান, বাস টার্মিনাল পার হয়ে একটু পার হয়ে আপনারা আমাদের ঠিকানায় সরাসরি আসতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।